সবাই বলে শাশুড়ি মা কখনো মায়ের সমান হয় না, তবে আমি বলবো না, শাশুড়ি মা মায়ের সমানও হয়। মায়ের সমান হওয়ার কারণ আছে বন্ধুরা, যেমন মেয়েরা সব মেয়েরা সমান হয় না, তেমন সব শাশুড়িরাই সমান হয় না। আমার কাছে আমার শাশুড়ি মা মায়ের সমানই। কারণ দেখো, আমার একটু শরীর খারাপ হয়েছিল, এর আগে পায়ে লেগেছিলো জানো, তারপরে শরীরটা একটু জ্বর জ্বর ভাব, কাজ সেরকম করতে পারছি না, একটু বেলাও হয়ে গিয়েছে আজকে উঠতে। তাই শাশুড়ি মা দুয়ারে গোবর দিয়েছে, উঠোন ঝাড় দিয়েছে, সেগুলো সব করে নিয়েছে। আমি উঠে আমার কাজগুলো করে নিয়েছি, করলাম। ধরো বাসন মাজা, কাপড় কাচা, দাঁত মাজা, দিয়ে তোমার রান্নার জন্য জল তোলা। তা আমার শাশুড়ি মা ধরো আমার কাছে থাকে না, আমার ছোটো দেওরের কাছে থাকে, খায় ছোটো জায়ের কাছে। তাও ধরো আমার যেটুকুনি পারে সেটুকুনি কাজই করে দিচ্ছে। কারণ শাশুড়ি মার বয়স হয়েছে অনেকটাই, তোমরা দেখতে পেয়েছো, 70-75 বছর বয়স। আর রোগেতে একটু ইয়েই কমজোরি হয়ে গিয়েছে। তা ধরো আমার শাশুড়ি মা মায়ের সমান। আমি যদি কোনো উপোস করতাম, এক জায়গায় থাকছি, যখন এক জায়গায় ছিলাম জানো না, আমি যদি উপোস করতাম সেদিন যদি ভালো মাছ মাংস হতো, আমার শাশুড়ি মা তুলে রেখে দিত তার পরের দিনে আমাকে খাওয়ানোর জন্য, যে আমি খেতে পারলাম না। তা সেই দিনকার কথাগুলো কেন ভুলবো বলো আমি? তাই আমি গর্ব করে বলতে পারি শাশুড়ি মারাও মায়ের সমান হয়, কিন্তু সেই ক্ষেত্রে মেয়েদেরকেও শাশুড়িকে মায়ের সমানে চোখে দেখতে হবে, তবেই সেটা হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি তখন একটা নতুন পদ্ধতিতে এঁচোড় রান্না করছি, কোনো দিন করিনি, এই প্রথম করছি মাংসর স্বাদে এঁচোড় রান্না। মুরগির ছাল দিয়ে করবো যেহেতু, তাই মুরগির ছালটাকে পরিষ্কার করে নিলাম। তার আগে এঁচোড়টাকে কেটে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ে। দিয়ে এইদিকে মশলাটা করে নেবো মিক্সিতে, দিয়ে তারপরে এঁচোড়টা রান্না করব। জানো তো খেতে হেভি টেস্টি হয়েছিল, প্রথম করেছি। যেমন তোমার খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্না করলে খেতে ভালো লাগে, সেরকম ধরনেরই হয়েছিল। কারণ ছালেও খুব তেল থাকে জানো তো, একটু মশলাটা বেশি লাগে। যাই হোক, দেখো বেছে ধুয়ে কুটে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, নিয়ে এসে পটল কটা ভেজে রান্না করব। তাই আমার শাশুড়ি মাকে আমি যেটুকুনি যা পারি তাই আমার শাশুড়ি মাকে দিই এবং খাই। আমার শাশুড়ি মা ঝাল খায় না, আর এঁচোড়টা সবজি জিনিস খেতে চায় না জানো তো, বয়স হয়েছে তো, মানে এখন সবজিটা একদম খেতে চাইছে না। সে একটু মাছ মাংস হলে খায়, পোলট্রির মাংস খায়, খাসির মাংস খায় না। যাই হোক, আমার পরিচয়টা দিয়ে দিই। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আর ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। এরকম মশলাটা তো কষাতে কষাতে না হঠাৎ ফোনটায় কী হয়ে গেছে, আমি আর ভিডিওটা আর ওঠেনি, কেন হয়েছে আমি খেয়াল করতে পারিনি। তাই দেখো মশলাটা কষিয়ে ছালটা দিয়েও কষিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে এঁচোড় দিয়ে কষিয়ে তারপরে জল দিয়েছিলাম। এখন হয়ে গিয়েছে, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর একটু মিষ্টি দিয়েছি, চিনি, জানো তো এঁচোড় একটু ইয়ে লাগে, এটা হাতে গরম মশলা করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, সেই গরম মশলাটাই দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আজকে বেশি কিছু রান্না করে নিই, মুসুরির ডাল, পটল ভাজা আর এই এঁচোড়ের তরকারি। আমার রান্না হয়ে গেল কমপ্লিট। তারপরে এ দেখো আমি দুপুরে বিকেলের জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে চলে আসলাম বাসন কটা মাজবো। পুরা কড়াই বাসন যে কটা থাকে বাদ বাকি সে কটা মেজে নিলাম। রান্না করতে গেলে তো একটু টুকিনাকি একটু হয়। তা শুভ দুপুর এখানেই শেষ করলাম।